আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। তো আজকে একটি জিনিস দেখাবো যে বা অনেকেই জানতে চেয়েছেন সাইফিং আটাশ লাঙ্গলে কেমন করে ফাল বা লাঙ্গল লাগানো হয়েছে, সেটাই আজ আপনাদেরকে আমি দেখাবো। তো নতুন অবস্থায় আপনারা কেমন করে ফালগুলো লাগাবেন সেটাই আপনাদেরকে আপনাদের মাঝে তুলে ধরবো এখন আমি। তো দেখতে পারতেছেন আমি ফালগুলো লাগিয়েছি। এই ফালগুলোর এই যে এইদিকে যে ফালটা থাকবে ডানের ফালটা, এটা দিবেন আপনি ডান দিকে বাঁক, আর ওই যে বাম পাশের যে ফালটা ওটা আপনাকে দেখাচ্ছি দেখাইতেছি। এই যে বাম দিকের যে ফালটা, এই যে দেখেন, এটা দিবেন বাম দিকে বাঁক। কিন্তু বাম দিকে বাঁক দিলে আপনাকে ফালটা কি করতে হবে, কিছুটা কাটতে হবে। এ দেখেন আমি কিছুটা কেটে নিয়েছি। কেটে নিলে কি হবে, এখানে আর বাজবে না। এভাবে আপনি ফাল বাল বাম দিকের বা ডান দিকের ফাল এভাবে লাগাবেন। তার পরবর্তীতে আপনার ফালটি হবে, যেখান থেকে লাগানোর পর দেখবেন প্রতিটি ফাল এভাবে ক্রস বা ঢেউর মতো ঢেউর মতো এভাবে যাই গিয়ে ওই দিকে চলে গেছে। আবার ওই বাম দিকের ফালটা ওই বাগে বাগে এসে দেখেন এই দিকে চলে এসেছে। মানে একটা দিবেন ডান দিকে বাঁক, একটা দিবেন বাম দিকে বাঁক। এই যে দেখেন, একটা হচ্ছে ডান দিকে বাঁক আর একটা হচ্ছে বাম দিকে বাঁক। এভাবে বাঁক দিলে আপনি দেখবেন এভাবে একটা ঢেউয়ের মতো হয়ে যাবে, ঢেউয়ের মতো হয়ে একেবারে চলে যাবে ওদিকে, একটা ঢেউয়ের মতো হবে। এভাবে যদি আপনি ফালগুলো লাগান বা আপনারা লক্ষ্য করবেন শুধু একটি ফাল দিবেন ডান দিকে বাঁক, অপরটি দিবেন বাম দিকে বাঁক। যেহেতু পকেটগুলো এক সোজা থাকার কারণে এভাবে ফালগুলো লাগাবেন, তাতেই হবে। তাতে কি হবে, জমিতে কোনো প্রকার মাটি উপরে উঠবে না, একদম সমপরিমাণ থাকবে, মাটি কোনো ভাঙবেও বেশি, আর কোনো প্রকার সমস্যাও হবে না। এভাবে মানে প্রতিটা ফালই এমন করে বাঁক হবে, ঢেউয়ের মতো হবে। তবে যদি এই ফালটি এদিকে বাঁক দিতে চান তাহলে অবশ্যই কেটে নেবেন, আর যদি এভাবে না দিতে চান তাহলে এটা ডান দিকের বাঁক ওই ফালটি লাগাইলেও পারবেন। আমি এখানে লাগিয়েছি কারণ এইভাবে লাগালে এই এক ইঞ্চি মাটি এটা বেশি কাটবে, এক ইঞ্চি পরিমাণ মাটি এই এই ফালটি দিয়ে একটু বেশি যাবে, এজন্য এভাবে লাগানো।
এই দেখতে পাচ্ছেন ওখান থেকে এক একভাবে এসেছে, এদিকে এদিকে ঢেউয়ের মতো হয়ে এসেছে, মানে চারটা ঢেউ হবে, চারটা ঢেউয়ের মতো হবে। সোজা কথা বলতে একটি দিবেন ডান দিকে বাঁক এবং অপরটি দিবেন বাম দিকে বাঁক, তাই হয়ে যাবে ফাল লাগানো। আর এটা দিবেন বাম দিকে বাঁক আর ওই লাস্টেরটা দিবেন ডান দিকে বাঁক, এতে করে মাটি কিছুটা বেশি চাষ করা যাবে, মানে দুপাশে প্রায় দু ইঞ্চি পরিমাণ বেশি চাষ করা যাবে এভাবে লাগালে। তো আশা করি বুঝতে পেরেছেন। তাও যদি না বুঝেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে বলবেন, বা আমার নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিবেন, তাহলে আমি বিস্তারিত আপনাদেরকে বলে দেব। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন।